আজ পুরোপুরি 2 দিন পর আমাদের জার্মিনেশনের কি অবস্থা সেটা আমরা চেক করব। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে বুধবার আর আমি বীজগুলো জার্মিনেশনে রেখেছি সোমবার, মাত্র মাঝখানে একদিন গিয়েছে মঙ্গলবার। আর আমি নিজেও জানি না বীজগুলোর কি অবস্থা। আমি আপনাদেরকে সাথে নিয়েই বীজগুলো দেখব এবং পরবর্তী কি স্টেপ সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। পুরোপুরি প্রফেশনাল স্টাইলে আজকে আমি বীজগুলোকে রোপণ করব, সে জার্মিনেশন হোক বা না হোক। তো চলেন আমরা দেখে আসি আজকে আমাদের বীজগুলোর কি অবস্থা। সবার আগে আমরা আপনাদেরকে সাথে নিয়েই বীজগুলো ওপেন করব যে কি অবস্থা, কারণ আমি এগুলো রেখেছি মাত্র সোমবার। 5 to 7 days লাগে আমাদের বীজ জার্মিনেশন হতে। আর আমার এই বছর ধৈর্য এত কম কেন আমি জানি না। তারপরও এই যে দেখেন আমরা দেখব যে কি অবস্থা। এই যে দেখেন, এই তো আলহামদুলিল্লাহ, এই যে আমাদের যে ধুন্দুল আছে, ধুন্দুলের বীজগুলোতে রুট হয়েছে কিছু কিছুতে, আবার কিছু কিছু কিন্তু এখনও রুট বের হয়নি। কারণ ওই যে বললাম না, মাত্র কয়েকদিনের ব্যবধান। তারপরে এই যে দেখেন চিচিঙ্গা মনে হচ্ছে, চিচিঙ্গা, হ্যাঁ চিচিঙ্গা কইডা বা কহি, এটার ওই যে বের হচ্ছে, এই যে দেখেন, এই যে। তো আমি এখন যে কাজটা করব, তারপরে হচ্ছে এই যে কালোগুলো হচ্ছে ঝিঙ্গা। এই যে দেখেন আলহামদুলিল্লাহ ঝিঙ্গার কিন্তু আপনার কয়টি, ঝিঙ্গার কিন্তু দুইটি রুট হয়ে গেছে। এই যে দেখেন দুইটি, প্লাস এই যে আরও একটি কিন্তু এই যে বের হচ্ছে। তো যেগুলো যেই অবস্থাতেই আছে আমি আর এগুলোকে জার্মিনেশনে রাখবো না, এখন আমি এগুলোকে পটিং করব। আর এর জন্য আমি বড় সড়ো একটি এই যে দেখেন ট্রে নিয়ে নিয়েছি, সিডিং ট্রে। এর ভিতরে দিব যেন আমি অনেকগুলো বীজ একসাথে দিতে পারি। একটি একটি করে বীজ দিয়ে আসলে ডাইনিং টেবিলের অবস্থা আমার দেখেন, একটি রোজার মাস চলছে, আমি একদিনও টেবিলে বসে ইফতার করতে পারিনি। আমার কোনো আফসোস নেই, কারণ এটা এমন না যে নতুন, প্রতি বছরই এমন হয়। তারপরেও আমার নিজের সুবিধার্থে আমি সিডিং ট্রেটা চুজ করেছি যেন অনেকগুলো বীজ আমি একসাথে দিয়ে দিতে পারি, আমার জন্য ভালো হবে। আর এখানে কিন্তু কোকোপিট এবং কম্পোস্ট মিশিয়ে তারপরে আমি ট্রেগুলোকে রেডি করেছি। তো শুরুতে মিডল যে পট, এই পটে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ধুন্দুলগুলো। এই যে দেখেন আমি কিন্তু একটু একটু করে হাতের সাহায্যে একটু ফাঁকা করে দিচ্ছি, দাঁড় করিয়েও দিতে পারেন, আবার বীজগুলোকে ঠিক এভাবে একটু বিছিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে তো যদি একটু লম্বা করে দেন, দেখা গেল শিকড়গুলো হয়েছে, সেইগুলো একটু নিচের দিকে চলে যাবে, এর জন্য আর শিকড়গুলোতে কোনো এফেক্ট পড়বে না।
এই তো আমি কিন্তু বীজগুলো দেখেন খুব চমৎকার করে বিছিয়ে নিয়েছি, মাঝখানে ধুন্দুল দিয়েছি, আর এই পাশে চিচিঙ্গা দিয়েছি, কইডা বা কহি, আর এই পাশে দিয়েছি চাল কুমড়া। তো এখন আমি মাটি দিয়ে কাভার করার আগে যে কাজটি করব, যেটা আমি বরাবরই করি, কারণ অনেক সিড একসাথে থাকে আর অনেক গাছও কিন্তু আমরা সবাই চিনি না, যেমন কি চিচিঙ্গা আর এই যে কহি, চিচিঙ্গা আর ধুন্দুল, এই গাছ কিন্তু একই রকম হয় দেখতে। তো এই জন্য আমি এগুলোকে চিহ্নিত করব শুরুতে। এরপর এই তো দেখেন আমি যেভাবে চিহ্ন দিয়ে রাখলাম, এই যে লিখে রাখলাম যে এটা হচ্ছে চিচিঙ্গা, এই যে এখানে দিয়ে দিলাম হচ্ছে ধুন্দুল, আবার এই যে এইখানে দেখেন এখানেও লিখে রেখেছি চাল কুমড়া। এখন হচ্ছে আমরা যে কাজগুলো করব, এখন আমরা আর বলার অপেক্ষা রাখে না, আমরা হচ্ছে এই যে আলতো করে মাটি দিয়ে মুখগুলি বন্ধ করে দিব। সবগুলি মুখ একইভাবে আমরা বন্ধ করব শুরুতে। এরপর হচ্ছে আমরা এই যে দেখেন স্প্রে করে পানি দিয়ে দিচ্ছি, অনেক বেশি দেওয়ার দরকার নেই, আর একটু বেশি হয়ে গেলেও সমস্যা নেই, যেহেতু আমাদের এখানে কোকোপিট রয়েছে, তার মানে হচ্ছে একদমই নির্ভেজালভাবে আমাদের বীজগুলো থেকে গাছ বের হবে। এরপর এই তো পানি দিয়ে সবগুলো ভিজিয়ে দেওয়ার পর এখন হচ্ছে আমাদের পালা। যেহেতু বললাম আমি প্রফেশনাল ওয়েতে আজকে সিডিংগুলো করব, তারপর এই যে দেখেন যে আমি কি করছি, এই যে লিডগুলো আছে, এই লিডগুলো দেখেন আমি কিন্তু লাগিয়ে দিচ্ছি। এই যে লিডগুলো লাগিয়ে দিতে হবে, লিডগুলো লাগিয়ে দিলে যে বাষ্পটা যাবে খুব কুইক এই গাছগুলো হবে। আর এই যে উপরে লিডগুলো খোলা আছে, এগুলো আমরা কি করব, এই যে বন্ধ করে দিব। এই যে দেখেন আমরা কিন্তু লিডগুলো মুখ বন্ধ করে দিচ্ছি, এই যে দেখেন আমরা বন্ধ করে দিচ্ছি, এই যে এটা বন্ধ করে দিচ্ছি। এটা যখন আমাদের গাছে চারাগুলো বের হবে তখন কিন্তু হুট করেই আমরা এই লিডগুলো ওপেন করব না, তাহলে গাছগুলো ভিতরে মরে যাবে। এগুলো কি করতে হবে, ধীরে ধীরে আমি আপনাদেরকে টিচ করব কিভাবে রাইট ওয়েতে আপনারা প্রফেশনালভাবে এই বীজ থেকে গাছ করতে পারেন। এটা হুট করে না করে দেখা গেলো আধা ঘন্টার জন্য আপনি মুখটি খুলেছেন, আবার বন্ধ করে দিবেন, আবার 4-5 ঘন্টা পর আবার একটু খুলবেন। গাছের সাথে, পরিবেশের সাথে, ঘরের টেম্পারেচারের সাথে ইউজ করার পর তারপরে আপনি হচ্ছে পুরো লিডটি খুলে রাখতে পারবেন। এখন হচ্ছে পুরোপুরি লিডটি বন্ধ করে রাখতে হবে। এই যে দেখেন একটি সিডিং ট্রেতে আমি কতগুলো বীজ লাগালাম। এরপর এই যে আমার ঘরের যে উইন্ডো সেল রয়েছে টেবিলের সাইডে, ওই যে দেখেন বাইরে ভাই শুধু ট্রে আর ট্রে দিয়ে ভরা। তো এই যে ট্রেতে আমি রেখে দিচ্ছি উইন্ডো সেলের ট্রেটি, ঠিক একইভাবে আমি বাকি বীজগুলোকেও লাগিয়ে নিব ঠিক এইভাবে। এবার আপনারাই বলেন, আপনাদের কাছে কি অবাক লাগছে না যে মাত্র সোমবার জার্মিনেশনে দিয়েছি আর আজকে বুধবার আমি কিন্তু খুব চমৎকার করে গাছগুলোকে লাগিয়ে নিলাম। মাত্র মাঝখানে একদিন গিয়েছে, এতেই কিন্তু আমার 50%-এর বীজের রুট কিন্তু বের হয়ে গিয়েছে। আর 2 দিন দিলে সবগুলো বীজ থেকে কিন্তু রুট হতো। তো এটাই আমি বারবার বলি, ভালো মানের বীজ হলে অবশ্যই আপনাদের রুটিং হতে, জার্মিনেশন হতে এবং চারা বের হতে বাধ্য। সো আপনারা যারা এখনো পর্যন্ত বীজগুলো পচে যাচ্ছে, জার্মিনেশন হচ্ছে না, টেনশনে আছেন, একবার labonykitchen.co.uk আমার ওয়েবসাইটে ঘুরে দেখে আসেন। আমার নিজের হাতের সমস্ত দেশীয় বীজ আপনারা পেয়ে যাবেন অনায়াসে। অল্প সংখ্যক আমার স্টকে আছে, প্রয়োজন হলে ঝটপট করে অর্ডার দিয়ে দিন। আর বীজগুলো নিয়ে আপনারা এখনই শুরু করে দেন, না হয়তো কিন্তু সামার আসতে আর দেরি নেই। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।